আসসালামু আলাইকুম। আসলে গত শনিবার অর্থাৎ আগস্টের দশ তারিখ আমাদের উম্মুল মাদারিস হাট হাজারী মাদ্রাসার পরীক্ষার হওয়ার কথা শনিবারে অর্থাৎ দশ তারিখ, কিন্তু পরীক্ষা না হয়ে হঠাৎ ওই দিন মাদ্রাসা বন্ধ হয়ে গেল। কারণটা কি? এর কারণ হচ্ছে হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আমাদের মাদ্রাসার কিছু শিক্ষক এই সরকারের দালালি করছিল দালালি করছিল এবং তারা ছাত্রদের উপরও জুলুম করছিল, যার কারণে এই খুনি হাসিনার পতন হওয়ার পর পরেই ছাত্ররা খেপে গেছে এবং তারা চাইতেছে যে যে সমস্ত ওস্তাদগুলা গাদ্দারি করেছে এবং সরকারের চামচামি করেছে তাদেরকে বাদ দিয়ে দিতে হবে অবশ্যই। তো এটা নিয়ে ছাত্রদের দাবি হলো তাদেরকে একেবারে বাদ দিতে হবে, কিন্তু ওস্তাদেরা মোশাওয়ারার মাধ্যমে তাদের পদ বরখাস্ত করে দেয়, কিন্তু ছাত্রদের দাবি হলো সরাসরি বাদ দিয়ে দিতে হবে, যার কারণে কয়েক গ্রুপে বিভক্ত হয়ে যায় এবং একটা বিবাদ সৃষ্টি হয়ে যায়। তো এই হুজুরেরা সিদ্ধান্ত করে মাদ্রাসা অফ করে দিয়েছে।